প্রতিদিন বিকেল হলেই বাচ্চারা নতুন নতুন আইটেমের নাস্তা খেতে চায়, প্রতিদিনই একই নাস্তা কিন্তু খেতে চায় না। তো তেমনই বাচ্চাদের জন্য আজকে বানিয়ে ফেলেছিলাম ভিন্ন ধর্মী একটা নাস্তা। এর জন্য আমি নিয়েছিলাম হাফ কেজি গরুর দুধ, দুধটা জাল দেওয়া ছিল, আর নিয়েছি একটা ডিম। ডিমটা এর ভিতরে ভেঙে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম একটু ইস্ট, তারপরে দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ চিনি। এখানে আমি চিনিটা একটু বেশি দিয়েছি, আপনারা ইচ্ছে করলে আপনাদের প্রয়োজন মতোটা দিয়ে নেবেন, যার যতটুকু লাগে। চিনিটা দেওয়ার পরে একটা কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিলাম। তারপরে দিব আমি প্রায় 1.5 কাপ পরিমাণ ময়দা। এখানে আমি ময়দাটা ইউজ করেছি, ময়দাটা ইউজ করলেই ভালো হবে এখানে। তারপরে আমি ময়দাটাও কাঁটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আপনারাও কাঁটা চামচ দিয়ে যদি পারেন মিক্স করবেন, নাহলে হ্যান্ড বিটার আছে, হ্যান্ড বিটার বা ইলেকট্রিক বিটার যেটা যার থাকে সেটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবেন। তারপর দিয়ে দিলাম একটু ভ্যানিলা এসেন্স, একটু সেন্টের জন্য, যাতে ডিমের গন্ধটা না আসে। আর দিয়ে দিব সামান্য একটু ফুড কালার। ফুড কালারটা একটু অবশ্যই দিবেন, যেহেতু এটা খুব ভালো ফুড কালার, এর কোনো সাইড এফেক্ট নেই। ভালো মানের ব্র্যান্ডের একটা ফুড কালার ব্যবহার করুন। ফুড কালারটা দিলে খেয়ে দেখতে ভালো লাগবে, বাচ্চারাও কিন্তু খেতে অনেক মজা পাবে। তারপরে আমি যে পাত্রটাতে এই পিঠাগুলো বানাবো সেটা রেডি করছি। এখানে একটা চিতই পিঠার সাজ নিয়েছি। পিঠাটা দেখতে কিন্তু অনেকটা চিতই পিঠার মতোই হবে, কিন্তু খেতে কিন্তু পিঠার মতো না, অনেকটা কেকের মতো হবে। আর এটা কিন্তু খেতে অনেক মজা হবে পিঠাটা। তো আমি ছাঁচের ভিতরে দিয়ে দিলাম, একটা চামচ দিয়ে ব্যাটারগুলো দিয়ে দিলাম। সবগুলোই আস্তে আস্তে ছাঁচের ভিতরে ব্যাটারটা দিয়ে দিব। ব্যাটারটা অর্ধেক পরিমাণ দিব, পুরোটা দিতে হবে না, অর্ধেকটা দিতে হবে, কারণ এটা ফুলে একটু ভরে যাবে, এই কারণে অর্ধেক পরিমাণ ব্যাটার দিতে হবে। তারপরে দিয়ে দিব আমি এখানে ডেয়ারি মিল্ক কেটে রেখেছিলাম, একটা পিসের অর্ধেক অর্ধেক পরিমাণ, বড় একটা ডেয়ারি মিল্কের অর্ধেক অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে যদি বেশি দিতে চান তাহলে আরও বেশি দিতে পারবেন, আমি অর্ধেক পরিমাণ দিয়েছি। এভাবে করে চকলেটগুলো এরপরে সুন্দর করে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় 2 মিনিট। 2 মিনিট পরে কিন্তু এটা বেশ হয়ে যাবে। জালটা রেখেছি কিন্তু মিডিয়াম লো আছে, জালটা কিন্তু বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। 2 মিনিট পর এটাকে খুব ভালো করে উল্টে আরেক সাইডও আমি প্রায় 1 মিনিট, 1-1.5 মিনিটের মতো ঢেকে রাখবো। সবগুলো সুন্দর করে উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, অনেক ফ্লফি হয়েছে, দেখতেও অনেক খুব সুন্দর হয়েছে। এটা উল্টে দিলাম, উল্টে এটাকে 1.5 মিনিট পরিমাপ পর্যন্ত ঢেকে রাখবো। ঢেকে রাখার পর তৈরি হয়ে যাবে কিন্তু মজাদার পিঠাটা। এই যে আমার পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। বাচ্চারা কিন্তু দেখে অনেক খুশি হবে, আমার বিশ্বাস আপনার বাচ্চারা দেখলেও কিন্তু অনেক খুশি হবে এবং মজা করে খাবে। আর এরকম রেসিপি যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু অনেক খুশি। মেহমান আসলে মেহমানদেরকে দিলেও মেহমানরা অনেক খুশি। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।